এই বুলটি, এই বুলটি, এই তোর বাবার ফোনটায় দেখ তো, ওই কি বলে নীলু প্লাম্বার, নীলু প্লাম্বার করে একটা ফোন আসছে, বুঝেছিস? আটবার ফোন এসেছে, যতবার আমি তুলতে যাচ্ছি ততবারই কেটে দিচ্ছে, আমি তুলতে গেলেই কেটে দিচ্ছে। বলি জানিস, আজকাল ইউটিউবের ভিডিওতে দেখছি যেসব পুরুষ মানুষরা সব পরকিয়া করে না, হ্যাঁ, তারা এইসব নাম দিয়ে রাজু মিস্ত্রি, নীলু প্লাম্বার, এইসব নাম দিয়ে সেভ করে রাখে। তোর বাবার গতিক আমার ভালো লাগছে না, একবার দেখ বুলটি, একবার দেখ। আরে মাম্মা প্লিজ, তুমি এই ক্রাইম প্যাট্রোলগুলো দেখা বন্ধ করো। সব সময় উল্টা পাল্টা ভিডিও দেখবে আর ঘরে অশান্তি করবে, এগুলো বন্ধ করো মাম্মা তুমি। ওফ, একটু শান্তিতে শুতে দেবে না ছুটির দিনে।
আমার ফোনে তুমি কেন হাত দিয়েছো? আমার নিজের কোনো প্রাইভেসি নেই? আমার ফোন এখনই রাখো, কুরুক্ষেত্র বাঁধাবো কিন্তু আমি। বাবা, ও দেখবে না তোকে দেখবে? সারাদিন তো শুধু হাতড়াচ্ছে, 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 কখনো আলমারি হাতড়াচ্ছে, কখনো মানি ব্যাগ হাতড়াচ্ছে। এবার তোর ফোন ধরেছে রে বাবু। মানা কর, মানা কর, এক নম্বরে চোর।
এই বুলটি, দেখতে বলছি দেখ, বুঝলি? নাহলে সর্বনাশ, আবার অন্য মা আসবে তোর জীবনে। আর বলি, তোমার কিসের এত প্রাইভেসি? হ্যাঁ, তোমার কিসের এত প্রাইভেসি? 50 বার তো বাথরুমে পেচ্ছাপ গেলে নাড়াটা আটকে যাচ্ছে, আর 14 বার তো ডাকছো, গো এসো নাড়াটা খুলে দাও, তখন তোমার প্রাইভেসি মনে নাই, পরকিয়া করার সময় প্রাইভেসি। এক গেলা যা।